এখানে রাজকীয় খাদ্য হবে, পানীয়, আসন বসন পোশাক আশাক সব হবে রাজা বাদশাদের। এখানে কোনো সাধারণ লোকের আগমন নিগমন নেই। সর্বোচ্চ দর্শন এটা। এই দর্শনের নাম হলো জীবন দর্শন, এই দর্শনের নাম হলো আত্মদর্শন। সবার উপরে দর্শন এটা, ইংলিশে বলে এটাকে mysticism, অতীন্দ্রিয়বাদ, আর আমরা বাংলায় বলি এটাকে মরমীবাদ। এই দর্শন থেকে সারা পৃথিবীতে যতগুলো দর্শন, সকল দর্শনের উদ্ভব হলো এই দর্শন। এইটাকে বলা হবে মাদার ফিলোসফি, মানে দর্শনের মা বা ফাদার অফ ফিলোসফি, অর্থাৎ দর্শনের বাপ এটা। এখান থেকেই ওই রাজনৈতিক দর্শন, গণতন্ত্র, রাজতন্ত্র, হ্যাঁ এগুলা এখান থেকেই ওই মহাকাশ দর্শন, যেটা জ্যোতির্বিদ্যা, এখান থেকে ওই যে মেডিকেলের যে অ্যানাটমি ও ফিজিওলজি বিদ্যা, চিকিৎসা বিদ্যা, চিকিৎসা শাস্ত্র, সব এই আত্মদর্শন থেকে বাড়িয়েছে। মানব দেহটা হলো সারা পৃথিবীর ভিতরে এখন পর্যন্ত বিষয়। মানুষ মহাকাশেও যেতে পারে, মহাসাগরেও যেতে পারে। আত্মদর্শনে এসে, জীবন দর্শনে এসে সামান্য উদ্ঘাটন করতে পারেনি। মানব দেহের যে গুপ্ত রহস্য, সারা পৃথিবীর সকল বিজ্ঞানী, সকল দার্শনিক একত্রিত হয়ে এখন পর্যন্ত মাত্র পাঁচ পার্সেন্ট উদ্ঘাটন করতে পারে, আর একেবারে পঁচানব্বই ভাগে এখনো গুপ্তই রয়ে গেছে। মানুষ কি করতে পারে, মানুষের যে ব্রেন কত বড়, তার পাঁচ পার্সেন্ট মানুষ মাত্র উদ্ঘাটন করতে। দেহের যে গুপ্ত রহস্যগুলো, এইগুলো বিভিন্ন যাজক, সাধক, মনি, ঋষি এরা যুগে যুগে যে যতটুকু বুঝতে পারছে, যে যতটুকু প্রমাণ করতে পেরেছে, ওইটুকু মুখে মুখে বলছে। এইগুলো কেউ তারা কোনো গোষ্ঠী, কোনো বোর্ড, কোনো সংগঠন লিখে রাখে, সেইগুলো কালে কালে একত্রিত হয়েছে, হয়ে বিভিন্ন গ্রন্থ হয়েছে। কেউ বলে এগুলোকে পুরাণ। পুরাণ হলো দুই রকম, একটা হলো পুরাতন আর একটা হলো গল্প কাহিনী। এটা গল্প কাহিনী, এই পুরাণকে ইংলিশে বলে মিথোলজি। আর যেটা পুরাণ, সাধারণত পুরান জামা, পুরান কাপড়, এটা দন্তন্য দিয়ে। আর যেটা মধ্যন্য দিয়ে পুরাণ হবে সেটা ইংলিশ হবে মিথোলজি। আর যেটা দন্তন্য দিয়ে পুরাণ হবে সেটা হবে ওল্ড, পুরাতন, পুরাতন। দেখবে আমরা যেটার কথা বলবো সেটা হলো মিথোলজি।
এগুলোকে কেউ রূপকে রূপকে প্রচার করছে, সেগুলো হয়েছে মিথোলজি, রূপকথা। এই রূপকথাগুলো কখনো কখনো বইগুলো ধর্মগ্রন্থেও নির্মিত। যেমন লালন গীতি এখন বলে, এটা হয়তো একশো দুইশো বছর পরে ধর্মগ্রন্থ হবে। আমি যে একটা বই লিখছি, এই যে বইটা, এই বইটা এখন বলন তত্ত্বাবলী নামে পরিচিত এখনো আছে। এই বইটা হয়তো দুইশো বছর পরে, পাঁচশো বছর পরে একটা ধর্মগ্রন্থের রূপ, বুঝেছি? অথবা বলনের কিছু অংশ, লালনের কিছু অংশ, হাসনের কিছু অংশ, জালালের কিছু অংশ নিয়ে আরেকটা বোর্ড যদি বড় একটা বই লেখে, ওটা ধর্মগ্রন্থ। কালে কালে এইভাবে ধর্মগ্রন্থগুলোর উদ্ভব হয়েছে। হট করে মানুষে বলে, দাদা আপনার কথায় কোরআন কি মানুষের লেখা? আপনি এটা বলবেন আগে, মানুষ বলে না। হিন্দুরা থাকলে বলবে বেদ কি মানুষের লেখছে? সবই মানুষ। এখন এক একজনে এক এক কারিশমা করে বলে যে আমরা কোরআন এইভাবে পাইছি আসমান থেকে। ওই হিন্দুরা বলবে যে এটা আমরা একেবারে আসমান থেকে পাইছি, ও বৌদ্ধরা বলবে এইভাবে। সকল ধর্মগ্রন্থের সাম্প্রদায়িক যে কারিশমাটা, সার্কাসটা, সবাই বলে যে ঐশ্বরিক। ইভেন আর একটু নিচে যদি যাই, সেটা আপনার মিনহাজুল আবেদিন নামে একটা বই, যে এই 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 বইটা মিনহাজুল আবেদিন, এইটা লেখা হইল মিনহাজুল আবেদিন লেখা ইমাম গাজ্জালি। ইমাম গাজ্জালির এই বইটা যারা পড়ছে তারা দেখবেন ভূমিকায় লেখা আছে, আল্লাহ পাক আমার কাছে যা এলহাম করছে তাই আমি এই বইয়ের ভিতরে লিখছি।
নিচে আসলে পাঞ্জাবিটা
এই বইয়ের একটা শব্দ, একটা বাক্য এলহামের বাইরে না।
পাঞ্জাবিটা গুছানো।
এটা মিনহাজুল আবেদিন বই লেখা। তার মানে বইটার ইয়ে মানে ভিত্তিটা আরো মজবুত হয়ে গেল নাকি, গুরুত্বটা বাড়ায় দেওয়া।
গুরুত্বটা বাড়ায় দেওয়া।
তো লালন সাহেবের বাণীগুলো এগুলোও ঐশী ধাম থেকে তার কাছে অবতীর্ণ হয়েছে, উনি এটা লেখেন। আমার এই এই বইটার ভিতরে যা লেখা আছে এটা ঐশী ধাম থেকে অবতীর্ণ হয়েছে। সাধারণ গান গীতি আর ঐশীবাণীর ভিতরে পার্থক্য হইল, ঐশীবাণী যেটা সেটা হবে স্থান কাল পাত্রের ঊর্ধ্বে, সর্বকালে সর্বযুগে সকল মানুষের জন্য প্রযোজ্য, এইটা হবে ঐশীবাণী।
বাজার সেবা বিতরণ করে দিই।
আর যেই বাণীগুলো, যেই গানগুলো, গীতিগুলো, কবিতাগুলো সাময়িক কোন একটা সময়ের জন্য, কোন একটা যুগের জন্য, কোন একটা ঘটনার প্রেক্ষিতে লেখা, সেগুলো হলো সাধারণ। আর যেটা সর্বকালে সর্বযুগে সকল মানুষের কল্যাণে নির্মিত, এটা ঐশীবাণী। এখন খালি পবিত্র কোরআন ঐশীবাণী আর পবিত্র বেদ এটা মানুষের লেখা, এরকম ভাবার কোনো সুযোগ নাই। ধর্মগ্রন্থ সবই ঐশীবাণী, বুঝাইছি? কে মানবে আর কে মানবে না এগুলো পারবে।
এইটা হলো প্রাথমিক কথা। ধর্মগ্রন্থগুলোর উদ্ভব কিভাবে হইল, এইভাবে ক্লিয়ার হয়েছে এটা। এখন দ্বিতীয় পর্যায়ে এই ধর্মগ্রন্থগুলো কিভাবে লেখা। ধর্মগ্রন্থগুলো মানব দেহের মধ্যে যে গুপ্ত রহস্য আছে, এই রহস্যগুলোকে রূপকে রূপকে লেখা। ইনজিলে একটা বাণী পরিষ্কার আছে, হযরত ঈসা আলাইহিস সালাম তার শিষ্যদের বলছেন, এই যে এই বাণীটা, এই যে আমি দিয়ে দিলাম বাণীটা, তোমরা যারা আমার সামনে বসা আছো তাদেরকে আমি খোলাখুলি বলবো, পরিষ্কারভাবে বলবো, চিনিয়ে দেবো, বুঝিয়ে দেবো। কিন্তু যারা দূরে আছে তাদের জন্য আমি রূপকে বলবো, যাতে তারা পড়েও না বোঝে, শুনেও না বোঝে। রূপকে বলবো। আর মানব দেহের মধ্যে অনেকগুলো উপাদান আছে, সত্তা আছে, কিছু বস্তু, কিছু অবস্তু, কিছু দেহের প্রত্যঙ্গ, যেমন ঋতু, রৌদ্র, দশা, মন্দা, ভালা, অনেকগুলো। আবার মানবদের ভিতরে পাঁচ হাজার প্রকারের রস আছে, তার মধ্যে পাঁচটা রস হলো পবিত্র। মুখের লালা, স্তনের দুগ্ধ, পুরুষ জাতির শুক্র, আর সুধা মধু নারী পুরুষ উভয় দেহেই আছে। পাঁচটা রস হলো পবিত্র। এটার বর্ণনা করা হয়। মানবদের অনেকগুলো প্রত্যঙ্গ আছে, তার মধ্যে এগারোটার বর্ণনা সবথেকে বেশি করা। এই জিনিসগুলো যেহেতু অশালীন, অশ্রাব্য, শ্রুতিকটু, শোনার অযোগ্য, পুত্র পরিবার, পুত্রবধূ, কন্যা স্ত্রী একসঙ্গে শোনাও লজ্জাস্কর, বলাও লজ্জাস্কর। তখন এই কথাগুলোকে ঘুরিয়ে রূপকে বলা। যেমন লালন সাইদের একটা বাণী যদি আমি বলি, করিমানা কাম ছাড়ে না মদনে প্রেম রসিক হব কেমনে। সুরটা আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য কথাগুলো। এই জায়গায় একটা অশালীন কথা বলা হয়েছে, এটা বলা যাবে না, পুত্রবধূ স্ত্রী কন্যা নিয়ে শোনাও যাবে না। তারপরেও রূপকে গানটা লিখছে। এখন মানুষ গায়, স্কুলে কলেজে বিভিন্ন অনুষ্ঠানে গায়, ছেলে মেয়ে গায়,
গায়, মেয়ে গায়, ছেলে গায়।
বিভিন্ন অনুষ্ঠানে গায়।
কিন্তু যদি এই গানটার খাঁটি বাংলা করা হয় তাহলে আর কেউ গাবে না। এত অশ্রাব্য। পুরুষাঙ্গ পুরুষের চিহ্ন, এটা পুরুষাঙ্গের নাম না, এটা একটা প্রতিশব্দ।
তারপরে আর কি বলা যায়, নুনু, লিঙ্গ, এগুলো সঠিক নাম না। সঠিক নাম হলো শিশ্ন। শিশ্ন।
সিং
এখন এইটাকে যদি নুনু, নুনটু, ধন, সোনা, পোতা, স্যাং, চণ্ডী বহু ভাষায় আমার দেশে ব্যবহার হয়, ঠিক?
হ্যাঁ,
এইগুলোর কোনো একটাও ব্যবহার করা যাবে না। তাহলে আমি ওই শিশ্নের নাম নিব কি? লালন সাইজি নিল মদন, শিশ্নের নাম নিল মদন। আর কাম, এই কাম মানে হলো কাজ, ওয়ার্ক। ইংলিশে বলে ওয়ার্ক, বাংলায় বলে কাম, কাজ আর কি, ঠিক আছে?
ক্রিয়া
এই কাজ দ্বারা, এই কাম দ্বারা নেওয়া হয়েছে এমন অশালীন শব্দকে রিপ্লেস করা হয়েছে, সেটা একেবারে দৃষ্টিকটু, একেবারে বলা যাবে না। নারী পুরুষের মিলন শব্দটা আসবে না আমাদের এই ডিকশনারিতে, বা আমাদের কাছে যে ট্রান্সলেটর আছে, আমাদের কাছে যে গুগল ট্রান্সলেটর আছে, মোবাইলে যে অ্যাপস গুলো আছে ডিকশনারি, তারপরে অফলাইন অনলাইন ডিকশনারি, সেখান থেকে নারী পুরুষের মিলন, সহবাস, তা আর কি বলবো, মৈথুন, সঙ্গম, এগুলো তো আসবে না। একটা খাঁটি ওই শব্দটার প্রতিশব্দ হয় না, একেবারে খোদ সবার কাছে খারাপ লাগলেও এটাকে বাংলায় বলতে হবে সুদন, সুদা। এই শব্দটা যখনই পাবে তখন ওরা ইংলিশে ধরে নেবে ফাঁকিং। বাংলায় যখন বলবো সুদন, ইংলিশে ধরে নেবে ফাঁকিং, আরবিতে ধরে নেবে আরেকটা।
দুধ
হ্যাঁ, কিন্তু যতক্ষণ পর্যন্ত ওই অ্যাপ্রোপ্রিয়েট শব্দটা না বলা হবে ততক্ষণ পর্যন্ত ডিকশনারি বার করতে পারবে না, ট্রান্সলেটর বার করতে পারবে না। এখন যে এআই দ্বারা করা হয় মানে সারা বিশ্বে, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা এআই বলে, রোবট, সে অনুবাদে যা পাবে। এই জন্য সঠিক শব্দটাই বলতে হবে। এই শব্দটা খুবই শ্রুতিকটু, এই জন্য লালন শাহ যেটাকে পরিবর্তন করে নিয়েছে কাম। করিমানা কাম ছাড়ে না মদনে, বাংলা কি হবে? আমি ওই কাম করতে চাই, নিষেধ করি, কিন্তু আমার শিশ্ন এটা মানে না, ছাড়তে চায় না।
মদন ছাড়তে চায় না।
আমি নিষেধ করি কিন্তু শিশ্ন এই কাম ছাড়ে না, এরকম না। এই খারাপ জিনিসটাকে সুন্দরভাবে উপস্থাপন উনি করেছেন, এই কারণে মানুষ এখন গায়, বাপেও গায়, মেয়ে তো গায়, জানে না তো অর্থ, বুঝাইছে? পবিত্র কোরআন মাজিদে এরকম অনেক রূপক উপমা দিয়ে নারী পুরুষের গোপন বিষয়গুলো, দেহের গোপন বিষয়গুলোকে উপস্থাপন করা হয়, যা সাধারণ মানুষের বোধগম্যেরও অনেক বাইরে।
বুঝাইছি? এই রূপক জিনিসটা যতক্ষণ পর্যন্ত বোঝা না হবে ততক্ষণ পর্যন্ত কেউই ধর্মগ্রন্থের কোনো কিছুই বুঝতে পারবে না।
Thanks for watching. Lots of love.